উচ্চমাধ্যমিক পরীক্ষা 2023 hs exam notice শিক্ষা সংসদ এখনই জানিয়ে দিল, তো বিস্তারিত দেখে নাও।
Welcome YouTube channel All Tips PM.
নোটিশটি দেখো, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তো গতকাল প্রকাশিত হয়েছে। 2023 সালের উচ্চ মাধ্যমিকের ব্যবহারিক অর্থাৎ প্রাক্টিক্যাল পরীক্ষা সম্পর্কিত নির্দেশ যে রয়েছে সেটা তোমরা অনস্ক্রিনে আজকের ভিডিওটি সম্পূর্ণ নোটিশটি তোমাদের সামনে পড়ে শোনাবো। তো পরীক্ষা কবে এবং কি কি করতে হবে সমস্ত কিছু A to Z এই ভিডিওতে জানতে পারবে। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। এটি একটি শিক্ষামূলক educational channel all tips PM। তো এখানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন ও উত্তর দেওয়া হয়। এছাড়াও আমাদের চ্যানেলের রেকর্ড আছে, যাচাই করতে পারো। এটি একটি চাকরি পরীক্ষার বিশেষ চ্যানেল, সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। আমাদের সঙ্গে যোগাযোগ Facebook, Instagram, Facebook page, website থেকে তোমরা সমস্ত কিছু ডাউনলোড করে নাও সম্পূর্ণ বিনামূল্যে। তো চলো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। নোটিশটি দেখো, 2023 সালের উচ্চ মাধ্যমিক ব্যবহারিক পরীক্ষা 5/12/2022 থেকে 21/12/2022-এর মধ্যে অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমরা জানতেই পারলে 5/12 থেকে 21/12-র মধ্যে। তোমাদের প্রাক্টিক্যাল পরীক্ষার প্রশ্নপত্র বোর্ড থেকে, ঠিক আছে, 23শে নভেম্বর স্কুলগুলোকে দেওয়া হবে, ঠিক আছে। পরবর্তী পয়েন্টে দেখো, প্রতিটি বিদ্যালয়কে নির্দিষ্ট তারিখে ওই 2/1/2023 থেকে 10/1/2023-এর মধ্যে কিন্তু তার প্রাক্টিক্যাল পরীক্ষার মার্কস ফলসের হার্ড কপি এসে জমা দিতে হবে। যে পরীক্ষার্থী পূর্বে উচ্চ মাধ্যমিক ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তার পুনরায় ব্যবহারিক, অর্থাৎ যে পুরানো ছাত্রছাত্রীরা ব্যবহারিক পরীক্ষা দিয়েছে বা প্রাক্টিক্যাল পরীক্ষা দিয়ে পাস করে আছে তাদের আর পরীক্ষা নেওয়ার দরকার নেই। পরবর্তী পয়েন্টে দেখো কি বলছে, তোমাদের স্কুলের স্যার ম্যামরা জমা দেওয়ার আগে অবশ্যই তোমাদের সিগনেচার বাধ্যতামূলক, নাহলে কিন্তু তোমরা ফেল ঘোষণা হবে। তো তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে প্রাক্টিক্যাল পরীক্ষার খাতা কি বোর্ডে জমা যাবে না। দেখো, পরিষ্কার নোটিশে বলা হয়েছে 2023 সালের প্রাক্টিক্যাল পরীক্ষার খাতা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে জমা দিতে হবে না, অর্থাৎ তোমাদের খাতা রেকর্ড হিসাবে স্কুলে কিন্তু জমা থাকবে। শুধুমাত্র তোমরা যে নাম্বারটি পাবে পরীক্ষায় সেই নাম্বারটি তোমাদের স্বাক্ষর নিয়ে স্কুলের শিক্ষক শিক্ষিকারা সংসদে অর্থাৎ বোর্ডে জমা করবে।
মূল যে কথা, তাহলে 2023 সালে উচ্চমাধ্যমিক প্রাক্টিক্যাল পরীক্ষা 5/12/2022 থেকে 21/12/2022-এর মধ্যে শেষ হবে। আবার বলছি, 5/12 আরম্ভ হচ্ছে, এখান থেকে 21/12-র মধ্যে শেষ করতে হবে এবং তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষার নাম্বার 2/1/2023 থেকে 10/1/2023-এর মধ্যে তোমাদের শিক্ষক শিক্ষিকারা বোর্ডের নাম্বারটি জমা করবে। তো এই ছিল মূল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের শেয়ার করবে, সবাইকে জানার সুযোগ করে দেবে। আর আমাদের চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষামূলক নোটিশ এবং আর টিপস, সিলেবাস সাজেশান দেওয়া হয়, তো ফলো করতে অবশ্যই আমাদের ওয়েবসাইট দেখো এবং আমাদের সঙ্গে সর্বদা জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।